আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
তো নাম কি আপনার?
আমার নাম সোনিয়া।
খুব সুন্দর নাম। সোনিয়া আপু, কি করেন আপনি?
আমি ভাইয়া গার্মেন্টস করি, সেলাই মেশিনের কাজ করি।
গার্মেন্টস। আচ্ছা, গার্মেন্টস সেলাই মেশিন কাজ করেন, যাক ভালো। কত বছর থেকে করেন?
এই দুই তিন বছর।
দুই তিন বছর। আগে কি করতেন?
আগে কাজ করতাম না।
আচ্ছা, কি করতেন, পড়াশোনা?
পড়াশোনা মানে ভাইয়া ছোটকালে বাবা মা হারাইছি, আমি বর্তমানে থাকি আমার খালার কাছে।
আচ্ছা আচ্ছা, ভাই বোন আছে আপনার?
না, আমি একা।
একা। আচ্ছা, খালার কাছে থাকেন, যাক। তো আসলেন ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি ভাইয়া আমি একটা মনের মানুষের জন্য, কোনো সাহায্য সহযোগিতার জন্য আসি নাই।
আচ্ছা, যেহেতু আপনি কাজ করেন, আপনি সুস্থ আছেন, ঠিক না? আপনার তো সাহায্য সহযোগিতা দরকার নাই।
হ্যাঁ
তো আপনি চাচ্ছেন ভালো একটা মানুষ, এই তো, যাকে বিয়ে করে সংসার করতে পারেন, না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো কোনো পছন্দ আছে নাকি, যেমন ছেলে পেলে বিয়ে করবেন?
পছন্দ করেন ভাইয়া, সে বয়স্ক হোক, বিবাহিত হোক, বুড়া হোক, জোয়ান হোক, এটা আমার কোনো সমস্যা নেই।
এমন যদি পুরুষ পান যে পুরুষের ইনকাম কম, দেখা গেল বিয়া করতে ভয় পায়, তো সে যদি আপনার বিয়া যদি করে তাহলে কি দুজনে ইনকাম কইরা সংসারটাকে আগায় নিতে পারবেন না?
হ্যাঁ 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 পারবো।
আপনাদের কোনো সমস্যা হবে না তো?
না না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, নাম কি বললেন?
সোনিয়া।
তো দর্শক, আপনারা সোনিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বার দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।